আমরা এখন পাঠ করিতেছি কারানিয়া মেত্তা সুত্তাং অথবা করণীয় মৈত্রী সূত্র। এই সূত্রের প্রভাবে যক্ষগণ কিংবা অপদেবতাগণ কাহাকেও ভয়, ভীতি এবং অন্তরায় করিতে পারেন না এবং নির্বিঘ্নে নিরাপদে যে কোনো স্থানে গৃহে, অরণ্যে, বৃক্ষমূলে অবস্থান করতে পারে। সেই নিমিত্তে বুদ্ধ ভিক্ষু সংঘকে এই করণীয় মৈত্রী সূত্র দেশনা করেছিলেন। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই ভগবান মহাকারণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। ইয়াসানুভাবতো ইয়াখানে ওয়াদাসন্তি বিংসনাং ইয়াম্মি সেবনুজন্তো রাত্রিং দিবামতন্দিতুং সুখং সুপাতি সুত্তুসা পাপং কিঞ্চি ন পশ্যতি। এওয়ামাদি গুণোপেতাং পরিত্তং তং বনামহে। অর্থাৎ যাহার প্রভাবে যক্ষগণ বিষম ভয় দেখাইতে পারে না, সেই মৈত্রী পরিত্রাণ দিন রাত আলস্যহীন হইয়া পুনঃ পুনঃ ভাবনা করিলে সুখে নিদ্রা যায় এবং নিদ্রিত অবস্থায় কোনো পাপস্বপ্ন দেখে না। এই রূপ শ্রেষ্ঠ গুণযুক্ত সেই পরিত্রাণ আমরা পাঠ করিতেছি। Karaniya Metta kusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca, sakko ujū ca suhujū ca suvaco cassa mudu anatimānī. অর্থাৎ যিনি কল্যাণকর করণীয় কুশল কর্ম দ্বারা শান্তপদ নির্বাণ অধিগত করিতে ইচ্ছুক, তিনি সরল, অতি সরল, মিষ্টভাষী, মৃদু, ভদ্র, নম্র, মার্জিত এবং অহংকার শূন্য হন। Santussako ca subharo ca appakicco ca sallahukavutti, santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho.
তিনি যথালাভে সন্তুষ্ট থাকেন, সুবরণীয়, সুখপোষ্য, অল্পকৃত্য, নানা কাজে অলিপ্ত, লঘুবৃত্তি সম্পন্ন, নিজ অষ্টপরিষ্কারে তুষ্ট, ইন্দ্রিয় নিচয়, শান্ত, চঞ্চলতাহীন, পাপকর্মে লজ্জাশীল এবং গৃহীকুলের প্রতি অনাসক্ত চিত্ত সম্পন্ন হন।
Na ca khuddhaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā.
তিনি এমন কোনো ক্ষুদ্র পাপকর্ম করেন না, যাহার জন্য অন্য জ্ঞানীগণ তাহার নিন্দা করিতে পারেন। সকল জীব সুখী হোক, ভয়হীন বা নিরুপদ্রব হোক এবং কায়িক ও মানসিক সুখে সুখী হোক, নিত্য মনে মনে এইরূপ মৈত্রীভাব তিনি পোষণ করেন।
Ye keci pāṇabhūtatthi, tasā vā thāvarā vā anavasesā, dīghā vā ye mahantā vā, majjhimā rassakāṇukathūlā.
যে সকল প্রাণী ভীত বা অভীত, দীর্ঘ, হ্রস্ব, বৃহৎ, মধ্যম, সূক্ষ্ম অথবা স্থূল সকল প্রাণী।
Diṭṭhā vā ye vā adiṭṭhā, ye ca dūre vasanti avidūre, bhūtā vā sambhavesī vā, sabbe sattā bhavantu sukhitattā.
যে সকল প্রাণী দৃশ্য ও অদৃশ্য, যাহারা দূরে বা নিকটে, আর যাহারা জন্মিয়াছে বা ভবিষ্যতে জন্মিবে, তাহারা সকলেই সুখী হোক।
Na paro paraṃ nikubbetha, nātimaññetha katthaci naṃ kiñci, byārosanā paṭighasaññā, nāññamaññassa dukkhamiccheyya.
তোমরা পরস্পর পরস্পরকে বঞ্চনা করিও না, অপর কাহাকেও কিছুতেই কায় বাক্য দ্বারা ঘৃণা অবজ্ঞা করিও না, এবং ক্রোধ ও হিংসার বশবর্তী হইয়া অপর কাহারও দুঃখ দুর্দশা কামনা করিও না।
Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe, evampi sabbabhūtesu mānasaṃ bhāvaye aparimāṇaṃ.
অর্থাৎ মাতা যেমন নিজের গর্ভজাত একমাত্র পুত্রকে আপন জীবন দিয়াও বিপদ আপদ হইতে রক্ষা করেন, তেমনি সমস্ত প্রাণীর প্রতি সীমাহীন অপরিমেয় মৈত্রীভাব উৎপাদন করিবে।
Mettañca sabbalokasmiṃ mānasaṃ bhāvaye aparimāṇaṃ, uddhaṃ adho ca tiriyañca asambādhaṃ averamasapattaṃ.
এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র উপরে নিচে আড়াআড়িভাবে চতুর্পার্শ্বে যে সকল প্রাণীসমূহ আছে, তাহারা বাধাহীন ও শত্রুহীন হোক, স্বীয় চিত্তে সর্বদা এইরূপ অপরিমেয় মৈত্রীভাব পোষণ করিবে।
Tiṭṭhañcaraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho, etaṃ satiṃ adhiṭṭheyya, brahmametaṃ vihāramidhamāhu.
দাঁড়ান অবস্থায়, পথ চলিতে, উপবেশনে অথবা শয়নকালে যতক্ষণ পর্যন্ত নিদ্রা না আসে, ততক্ষণ পর্যন্ত আলস্যহীনভাবে স্মৃতিমান হইয়া মৈত্রীচিত্তে অবস্থান করাকে ব্রহ্মবিহার বলা হইয়া থাকে।
Diṭṭhiñca anupagamma sīlavā dassanena sampanno, kāmesu vineyya gedhaṃ, na hi jātu gabbhaseyyaṃ punaretīti.
অর্থাৎ শীলবান ও সম্যক দৃষ্টিসম্পন্ন অনাগামী ব্যক্তি মিথ্যা পথ ত্যাগ করিয়া, ভোগ লালসা ও কামবাসনা পরিত্যাগ করিয়া পুনরায় গর্ভাশয়ে জন্মগ্রহণ করিতে আসেন না। অর্থাৎ শুদ্ধবাস ব্রহ্মলোকে উৎপন্ন হইয়া সেখানেই পরিনির্বাণ লাভ করিয়া থাকেন।
সাধু, সাধু।